রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল সকলকে, জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। জন্মাষ্টমী সকাল থেকে ব্লগটা শুরু করছি। কি কি করব না করব সবটা তোমাদের সাথে শেয়ার করতে থাকছি আমি। তো গোপুসোনাদের এখন স্নান হয়ে গেছে, এখনও সিঙ্গার কমপ্লিট হয়নি, কমপ্লিট করি তারপর তোমাদের কাছে আসছি। তারপর আমি বড় মাদের বাড়িতে গিয়েছিলাম, বড় মাদের পুজো হয়ে গেছে। বড় মা বললো একটু আয়, ছবি ভিডিও যা করবি করে নে, সেই জন্য এবার গেলাম তোমাদেরকেও একটু দর্শন করাবো বলে। তোমরা দর্শন করো, রাধা গোবিন্দর কাছে বড়মা সব ভোগ নিবেদন করে দিয়েছে। তো ভোগগুলো আমি তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কি কি হয়েছে না হয়েছে তোমরা দেখে নাও। তালের ফুরুলি আছে, তালের সিঙ্গারা করেছে, আটকড়াই ভাজা আছে, আর তালের ক্ষীর আছে, এমনি ক্ষীর আছে, মিষ্টি আছে, নাড়ু আছে, এইসবই প্রসাদ দিয়েছিল বড়মা। আর তারপর আবার আমাদের বাড়িতে চলে এসেছি, সবার সিঙ্গার কমপ্লিট হয়ে গেছে। তোমরা দর্শন করো সবাইকে, রাধা গোবিন্দকে দর্শন করো, তোমাদের শ্রীকেশবকে দর্শন করো। আর একটু আগে তোমরা এই ব্যাকগ্রাউন্ডটা দেখলে ছিল না, এখন তারপরে আমরা এনে লাগিয়েছি। এটা কেমন লাগছে অবশ্যই জানিও, এটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো তারপর আমিও বাড়িতে ভোগ নিবেদন করেছিলাম, তোমাদেরকে একটু ভোগটা দর্শন করিয়ে দিলাম। এটা জন্মাষ্টমীর দিন সকাল।
জন্মাষ্টমীর শুভেচ্ছা সকলকে।
আমরা আজকে স্নেহার বাড়ি এসেছি। আমরা জন্মাষ্টমী উপলক্ষে সবাই কি হচ্ছে ব্লগটা তোমরা দেখতে থাকো। অফ করে বলছে।
পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো কিভাবে আমরা জন্মাষ্টমী পালন করলাম, গোটা ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করেছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। রাধে রাধে। বাজাবি না? বাজা বাজাবি? আমাকে বাজাতে দে।
হাসতে দেখো। তারপর পুজো কমপ্লিট হলো। আর আমি তিলক করেছিলাম বলে আমার সব বান্ধবীরাও বললো যে আমরাও তিলক করব, তাই ওদেরকে তিলক করে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো।
ওটা করতে হবে না,
দারুণ স্ট্যাটাস দেওয়া যাবে। কি বা এটা স্ট্যাটাস দেওয়াই তো যাবে, বোঝাই তো যাচ্ছে না।
সেটা তো ওই জন্যই তো ভালো। এবার আমার হাতটা প্রচুর কাঁপছে। বাড়িতে তো পাওয়া যাবে না। বা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কপালগুলো বড় যাদের তাদের দেখতে ভালো লাগে।
দেখ কোথায় তুলেছিস? বাড়িতে। হ্যালো, বলছি আমি বেরোনোর আগে ফোন করে দেবো একটু পরে, ঠিক আছে? চলে যাও বাড়িতে, আমি ফোন করবো একবার আসবে।
এই ব্লগটা এখানেই শেষ করলাম।
আবার কোনো নতুন ব্লগে দেখা হবে সবার সাথে।
রাধে রাধে।